আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, চলুন শুরু করা যাক। আর আজকে কথা বলবো পেঁপের জাত সম্পর্কে এবং বীজ সম্পর্কে। এটা হলো মূলত যাতে আমার দ্বারা আপনাদের একটু একটু পরিমাণ হচ্ছে মানে যেন একটু মানে উপকারে আসে, আর একটা কৃষক যেন কোনো রকম ভাবে লস না খায়। বিষয়টা পেঁপের বীজ আর সঠিক বীজ থেকে যদি আপনারা চারা তৈরি করতে পারেন, তাহলে সঠিক জাত মানে সবার আগে বীজটা আপনি চয়েস করতে হবে যে জাতটা যেন কোনো রকম ভুলভাল না হয়। কারণ ভুলভাল জাত দিয়ে মানে জাত দিয়ে যদি আপনারা চাষ করেন, কাজে একটা কৃষক সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত হবে। কৃষকের লাভ তো দূরের কথা, একটা লস খাবে। হয়তোবা আপনার এই একটা কৃষক কিন্তু তার এভেলেবেল অ্যাবিলিটি আপনার টাকা নাই বা কোনো মানে পৈতৃক সম্পত্তি ভাবে ওরকম জোরদার না, কেননা হয়তো আপনাকে একটা লোন করতে হবে, নাহলে একটা গরু বিক্রি করতে হবে। এভাবেই কিন্তু আপনার এই চাষবাস আসে। কেননা আপনারা এইভাবে কখনোই যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেই জন্য আর কি আমার মূল উদ্দেশ্য। সঠিক জাত দিয়ে যদি আপনারা চাষ করেন লস হবে না। এনে আছে আপনার এই অরিজিনাল যে আপনার যে মানিকগঞ্জের একটা জাত, শাহী জাত, এই জাতটা আপনার সর্বোচ্চ উচ্চ ফলনশীল এবং কি এটা আপনার রাস্তার পাড়েও যদি একটা গাছ লাগায় রাখে, যেমন দেশি জাত যদি একটা গাছ যদি রাস্তার পাড়েও লাগায় রাখে, আমরা দেখবেন যে রাস্তার পাড়ে একটা গাছ আছে, কিন্তু সেই গাছটা ভরপুর ফলন আছে। ওই গাছটা কিন্তু কখনো কেউ সার দেয় নাই, না বিষ সার দিছে, না কোনো রকম পোকানাশক দিছে, তারপরেও কিন্তু উচ্চ ফলন ভরপুর। দেশি একটা জাত এটা, কিন্তু এটা হলো দেশি জাতের ক্রোস। দেশিদের যে ক্রোসটা, এটা দেশিটা কিন্তু কালো হয় এবং কি আপনার পেঁপেটা ছোট হয়, কাজে কিন্তু ওটা আপনার কখনোই এই চাহিদা কমতি থাকে না। যেহেতু আপনার হলো এটা লাইট কালার, চকচকে করা সবুজ, কালো পেঁপে না। কালো পেঁপের কিন্তু বাজারে মূল্য খুব কম। এই জন্য আমি এখানে আপনার দেখতেছেন যে এই যে এই বীজটা আমার যাবে হলো আপনার এখানে আছে তিনশো গ্রাম শুকনা বীজ। এই বীজটা যাবে আমার চুয়াডাঙ্গা। আপনার চুয়াডাঙ্গা থেকে সবসময় বেশি সর্বোচ্চ অর্ডার হয়, কেননা চুয়াডাঙ্গা পেঁপের জন্য সবচেয়ে বিখ্যাত, পেঁপের রাজ্য বলতে পারেন। এরপরে কিন্তু আমাদের এই মানিকগঞ্জ, কিন্তু আমরা মানিকগঞ্জ এই আগায় এই কারণে শাহী জাত যে একটা পেঁপে, এই জাতটার জন্য। আর চুয়াডাঙ্গায় আপনি কালো জাতের পেঁপেটা চাষ করে, সেই পেঁপেটা হয়েছে আপনার চাহিদা খুব কম এবং আকারে ছোট দেশি পেঁপে। এই জন্য তারা উদ্যোগ নিছে, তারা মানে এই চুয়াডাঙ্গা থেকে মেহেরপুর, ঝিনাইদহ সর্বোচ্চ অর্ডার, কিন্তু সেই মানে আপনার পার কইরা বর্তমান কিন্তু ইন্ডিয়াতেও ভালো চাহিদা আছে।
এই বীজটা আমার যাবে আপনি চুয়াডাঙ্গা টোটালে, যেহেতু তাদের কালো পেঁপেটা একটু আকারে ছোট, আর এই শাহী জাতের পেঁপেটা আপনার সর্বোচ্চ বড় হয়, সাত কেজি পর্যন্ত একটা পেঁপের ওয়েট হয়ে যায় মাটি বেঁধে, কিন্তু এভেলেবেল আপনার চার কেজি প্লাস যদি গাছে পাকান বা সবজির জন্য এভেলেবেল তিন কেজি আড়াই কেজি, সব মানে নর্মালে আড়াই কেজি। কাজে একটা কিছু মানে কৃষক কখনোই লস হয় না। আর এই যেখানে দেখছেন এটা চারশো গ্রাম, এটা আমি ইন্ডিয়া পাঠাইতেছি, তো ইম্পোর্টের মাধ্যমে না, কুরিয়ার করে মেহেরপুর দিব, আর মেহেরপুর থেকে আপনার এই মালটা পৌঁছে দিবে। এক ইউনুস আলী ভাই আছে, তার মাধ্যমে আর কি ইন্ডিয়া পাঠানো আর কি হবে। এই পর্যন্ত আমি তিনবার পাঠাইছি, আর এইবার দিয়ে চারবার। তো এর আগে চারশো গ্রাম নিছে, আর এবার নিচে আপনার এখানে হাফ কেজি বীজ আছে। তো এভাবে আপনার এই এবার দিয়ে আমার চারবার হবে, তিনবার অলরেডি নিছে আর এবার দিয়ে চারবার। তো সম্মানিত দর্শক, এ হলো কথা, একটা কৃষক যাতে লস না হয় এটাই মূল টার্গেট আমার। কারণ আমার দ্বারা যেন কোনো মানে কেউ যেন একটু ক্ষতিগ্রস্ত না হয়। কারণ এই পর্যন্ত আমি হাজার না হইলেও পাঁচ ছয়শো মানুষের বীজ দিছি সারা বাংলাদেশে। আর পেঁপের চারা তো আছে মাশাআল্লাহ। যদি নাকি আপনার এই সঠিক যাত্রা নিতে হয় মানিকগঞ্জের, তাহলে এখানে আপনার এই ঠিকানায় চলে আসবেন, অবশ্যই আপনারা লাভবান হবেন, ক্ষতির সম্ভাবনা জিরো পার্সেন্ট যদি কিনা আপনি সঠিক যত্ন দেন। লাগাই রাখলেন, যত্ন দিলেন না, বন জঙ্গলের মতো হয়ে যাবে ওইরকমটা না। হাইব্রিডটা যেরকম অনেকটা বেশি যত্ন দিতে হয়, এটা অত বেশি যত্ন দিতে হয় না। এটা উচ্চ ফলনশীল, যত বেশি খরা হবে, রোদ হবে, এই জাতটা আপনার সর্বোচ্চ এই উচ্চ ফলনশীল এবং কি গাছ কালো থাকবে। এটার প্রধান বৈশিষ্ট্য কোনো রকম পাতা গোছাবে না, কুকড়াবে না, এটা সবচেয়ে বড় সমস্যা মানে ইয়ে সমাধান। আর অনেক অনেক বেশি ওষুধ স্প্রে করতে হবে না, শুধুমাত্র মাকড় নাশক। আর পেঁপেটা যখন ধরা শুরু করবে তখন আপনার মাঝে মধ্যে সাদা পোকার জন্য ইমিটাফ অ্যাসাটাফ দিলে পারে সাদা পোকাও চলে যাবে, মাকড় নাশকও চলে যাবে। আর যদি ফলটা দ্রুত বড় করতে চান ইমিটাফ, যদি ফলটা বড় করতে চান সরি, তাহলে হলে আপনি ব্যবহার করবেন ক্যাবরিটাপ, মিরাকুলন। বিভিন্ন কোম্পানি আছে, রুবলাল আছে, ফ্লোরা আছে, ম্যানসার বা এই আপনার কিছু ই আছে, এগুলো মিলিয়ে দিলে আপনি হয়ে যাবে। কিন্তু সবচেয়ে ভালো কাছে করে কাজটা করে অটো কোম্পানির মিরাকুলন ক্যাবরিটাপ। এটা আপনার দ্রুত ফলটা বড় করে, গাছ শক্ত থাকলে গাছটা নরম করবে, নরম করার পর দ্রুত ফলন আসবে, মাথা ছোট হবে না, মাথা অনেকটা চিকন হয়ে যায় অন্য অনেক অনেক কেমিক্যাল ব্যবহার করলে। এটা ব্যবহার করলে আপনার মাথা চিকন হবে না, মাথা মাথাটা যেরকম মোটা থাকে গাছের ওরকম মোটাই থাকবে। ঠিক মূল্যবান মূল্যবান ভিডিও পাওয়ার জন্য এই আপনারা আমার ভিডিও ফলো করলে অবশ্যই লাভবান হবেন। আর এই যে দেখতেছেন এখানে আমার এখানে আমার অলরেডি আপনার সাড়ে তিনশোর মতো আরও আছে অনেক ঘরে, তো যেসব জায়গায় কুরিয়ার করছি, তো এইসব আমার নথিপথি তো অসংখ্য আছে। সারা বাংলাদেশে কোনো ডিস্ট্রিক্ট বাদ নাই মাশাআল্লাহ, প্রত্যেক ডিস্ট্রিক্টে আমি মাল অলরেডি আপনাদের পৌঁছে দিছি যাতে আপনাদের উপকার হয় সেই জন্যই।
আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়, কারো দ্বারা যেন কারো ক্ষতি না হয়, এটাই সবচেয়ে বড় কথা। আপনার ক্ষতি করে আজকে আমার।